কেমন যেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জুমার দিনে জান্নাত থেকে ফেরেশতারা আইসা একজনের কাঁধের উপরে একজনের কাঁধে, একজনের কাঁধের উপরে একজনের দাঁড়াইতে দাঁড়াইতে এই যে আরশে আজিম পর্যন্ত যায়। সুবহানাল্লাহ কোন। যাওয়ার পরে তখন প্রথম যে ব্যক্তি মসজিদে প্রবেশ করে, নিচে যে ফেরেশতা থাকে ও গেটের সামনে দাঁড়ানো থাকে। গেটের সামনে দাঁড়াইয়া আপনার নাম লেখে, আপনি যে সবার আগে মসজিদে প্রবেশ করছেন, তার নিচে আপনার বাবার নাম, আপনার বাবার নাম লেখে, তার নিচে আপনার মায়ের নাম লেখে। তো কিয়ামতের ময়দানে যখন আপনার রুহুটা, আপনি মারা যাওয়ার পর যখন রুহুটা নিয়ে যাইবে না, তখন জিজ্ঞাসা করা হইবে যে কার রুহু? অমুকের ছেলে অমুকের রুহু। খুব গর্ব কইরা কইবে, কথা বুঝছেন কিনা? আর যদি আপনি নাপাকিয়াত হইয়া যান, আপনি যদি নাফরমান হইয়া যান, তখন একটা দুর্গন্ধ কাপড় দিয়া আপনার রুহটাকে পেঁচাই নেবে, ওই দুর্গন্ধের ছোটে যেই আসমানে যাবে ওই আসমানটা গন্ধ হয়ে যাবে, নাউজুবিল্লাহ। তখন বলবে যে নিকৃষ্ট এই পাপী বান্দা কে? তখন যেই ফেরেশতারা নিয়ে যাইবে ওরাও খুব নিকৃষ্টভাবে আপনার নামটা উচ্চারণ করবে। তো এই জন্য সব সাহাবায়ে কেরাম, তাবে তাবিন যারা আমাদেরকে জ্ঞান দিয়ে গেছেন, প্রত্যেকটা ব্যক্তি জ্ঞান দিয়েছে এটাই যে দুনিয়াটা আপনার আমার জন্য পরীক্ষার হল, এখান থেকে ফল ভালো করে নেবেন, কিয়ামতের ময়দানে ভালো পাইবেন। এখানে ফল ভালো করবেন না, কিয়ামতের ময়দানে ভালো পাইবেন না। সিম্পল বিষয়, কথা বুঝছেন ভাই? তো এই জন্য দেখেন জুমার দিন সাত দিনের ভিতরে একটা দিন আসে শুক্রবার জুমা, এই দিনও আপনারা এখন পর্যন্ত মসজিদে আসতে পারেন নাই, তাহলে বোঝেন আপনার আল্লাহ কত বড় কবুল করছে, কথা কেন ঠিক না? যে আপনাকে আল্লাহ কত বড় মাপের কবুল করছে যে আপনি এখনো মসজিদে আসতে পারেন নাই।